আপনাদের সবার অনুরোধে যা বলে দেন আপনি এখন কেমন আছেন, এই আর কি।
আমি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাবি কেমন আছে? আলহামদুলিল্লাহ। কেমন থাকবে এটা, কেমন থাকা চায় বা কেমন থাকতে পারে একটা মানুষ, এটা তো স্বাভাবিক, সবাই বোঝেন এটা। কালকে তো মাথা ঘুরে পড়েও গেছিল ভাবি, তাড়াতাড়ি আমি পিছিয়ে ছিলাম রক্ষা, আমি তাড়াতাড়ি ধরছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর আজকে শুরু করলাম, প্রায় তিন চার দিন, চার পাঁচ দিন তো হবেই আমি ব্লগ দিচ্ছি না। তো সবার অনুরোধে, সবার অনুরোধেই বলতে পারেন আমি আজকের ব্লগটা দেওয়া। আমার কাছে প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর ফোন, আমার আগের ভিডিওগুলোর মধ্যে অনেক কমেন্ট, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তারপর ফোন, সবাই শুধু অনুরোধ করছেন ভাবি আপনি তো এখানে আছেন, যেহেতু আপনারা সবাই জানেন ভাবির আম্মা মারা গেছে, আন্টি মারা গেছে, এটা নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই অলরেডি খবর পেয়েছেন। তো আন্টিকে আল্লাহ নিয়ে গেছে, আন্টিকে আল্লাহ ব্যস্তবাসী করুক, সেই দোয়া করি। তো সবার অনুরোধে আমি আজকে ভিডিওটা করতে, সবার অনুরোধের কারণ সবারই একটা হক আছে। তো সবাই চাচ্ছে যে ভাবি আপনি একটা ভিডিও দেন, যেহেতু আপনি ভাবির বাসায় আছেন, ফাতেহা ভাবির বাসায় আছেন, আপুর একটু আপডেট দেন, আপুর একটু কথা শোনান, আপুকে একটু দেখান। তো আজকে আমি ভাবির ভাবির মুখে আপনারা শুনবেন ভাবি কেমন আছে। আজকে তিন দিন হয়ে গেল আন্টি মারা গেছে, তো তিন দিনের দিন ভাবি কেমন আছে তো সেটা ভাবির মুখেই আপনারা শুনতে পারবেন। তো আপনারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, আমি ভাবির মুখ থেকে আপনাদের শোনাবো ভাবি কেমন আছে। আমি এখন বর্তমানে ভাবির বাসায়, এই যে ভাবির বাসায়, আর এই যে তোষান, এই যে তোষান আছে। তো একটু পরে হ্যাঁ হচ্ছে রায়ান আসবে, রায়ানের বাবা আসবে, তারপর আমি একটু পরে চলে যাব। আমি আছি আলহামদুলিল্লাহ, ভাবির সাথেই আছি। জাস্ট একটু যে রায়ানকে পিক আপ করতে যাই, স্কুল থেকে আসে, তো ওকে আবার একটু খাওয়াই দাওয়ায়, খাওয়াই না মানে এখানেই এসে খাই, কারণ আমি ভাবির সাথে আছি সারাক্ষণ। তো এখানে আলহামদুলিল্লাহ সবাই আছে, সবাই অনেক অনেক খাবার দিয়ে গেছে, সবাই আমাদের এখানে মালয়েশিয়া পরিচিত যারা আছে। তো আমাকে আর রান্না করতে হয় না, আমি জাস্ট ভাবির সাথে আসি। একা থাকলে কিন্তু বেশি খারাপ লাগে, তো এই জন্য আমি ভাবির সাথে যতটুকু পারছি পারতেছি আর কি ভাবিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, বা একটু কথা দিয়ে তা অন্য ইয়েতে ভুলায় রাখার চেষ্টা করতেছি, বা বলতেছি এটা বলতেছি যে ভাবি না এমনি না এমনি, শুধু এইভাবে বলেন, এত কষ্ট নিয়েন না, মানে যেভাবে সান্ত্বনা দেওয়া যায় সেভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই আর কি।
তো এই সময় একজন মানুষ থাকলে আর কি একটু কথা বললে, যে মানে একটু কথা বলার মানুষ থাকলে মনটা হালকা লাগে, বুকটা হালকা লাগে। কারণ যেহেতু ভাইয়ার অফিস আছে, তারপরও ভাইয়া একদিন বাসায় ছিল, অফিস আছে বা অফিসে চলে যেতে হয়, তো আমি সকালে আসি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, ভাবির মুখেই শুনবেন হ্যাঁ ভাবি বর্তমানে কেমন আছে।
ভাবির বাসায় নিচে আছি আমি, আসছি হচ্ছে সকালবেলা, সকালবেলা আসছি, নাস্তা নিয়ে আসলাম। তো ভাবিকে একটু জোর করে খাওয়াই টাওয়াই দিলাম, খাইতে চায় না, তারপর তো জোর জোর করে খাওয়াইলাম, একটু চাটা খেলাম। এখন হচ্ছে আড়াইটা বাজে, রায়ান তো আবার স্কুল থেকে চলে আসবে, ওকে আবার রিসিভ করতে হবে। তো আমি হচ্ছে গ্রাব কল দিছি, এখন বাসায় যাচ্ছি। আমি আবার আইসা পড়বো, আয়সা হচ্ছে আবার ভাবিকে দুপুরে খাওয়াবো, আমরাও খাবো একসাথে। তো এতক্ষণ ছিলাম ভাবির সাথে, হয়তো ভাবি শুধু কান্নাকাটি করে, স্বাভাবিক, আমরা যতই না করি না কেন, যতই কিছু করি না কেন, কান্না তো করবেই, যতই যে সান্ত্বনা দেখ, কোনো সান্ত্বনাই মনে মানে না। তো ও যে আমার গ্রাব চলে আসছে, বাসায় যাচ্ছি।
Hello.
Hello, yeah, residence triple two residence, yeah.
Where is it? Two, two, two.
তো যাই বাসায় যাই, রাইলে চলে আসে তো আড়াইটায় চলে, আড়াইটায় ছুটি হয়, আস্তে আস্তে পৌনে তিনটা বা তিনটা বাজে। তো বাসা বাড়ি একটু টুকটাক কাজ আছে, কিছু আধোয়া আছে, এগুলো একটু সারবো, ঘরটা ঝাড়ু টাড়ু দিব। তো ঘরটা ক্লিন করা হয় না, তারপর হচ্ছে গোসল টোসল করে তারপর ভাবির বাসায় এসে আবার ভাবির খাওয়াই দিব, আমরাও খাবো, তারপর একবারে রাতে যাব আর কি। তো আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, তারপরে আমার ইউটিউবে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছেন ভাবির অবস্থা জানার জন্য, ভাবিকে এটা দেখানোর জন্য। আসলে এই টাইমে আমার আমার বিবেকে কুলায় না আমি ভিডিও অন করব বা ভাবিকে দেখাবো ভাবি কী অবস্থায় আছে, এটা আমার পক্ষে সম্ভব না। তো আমি অনেকেই রিপ্লাই দিছি, আমি অনেককেই রিপ্লাই দিছি যে ভাবি কেমন আছে, আলহামদুলিল্লাহ। কেমন থাকবে এই টাইপে, কেমন থাকা যায় বা কেমন থাকতে পারে একটা মানুষ, এটা তো স্বাভাবিক, সবাই বোঝেন, এটা আর বলার কিছু নাই, মুখে বলে বোঝানোর কিছু নাই বা ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই। অনবরত কান্নাকাটি করতেছে।
কালকে তো মাথা ঘুরে পড়েও গেছিল ভাবি, তাড়াতাড়ি আমি পিছিয়ে ছিলাম রক্ষা, আমি তাড়াতাড়ি ধরছি। তো এই আর কি, খুবই দুর্বল শরীর, যতটুকু সম্ভব পারতেছি আমরা একটু একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। সবটাই আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই, আমরা দোয়া করি আল্লাহ যেন ধৈর্য ধরা তৌফিক দান করে, সব কিছু সহনশীলতা বাড়ায় দেয়। তো ঠিক আছে, যাই বাসায়, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এসে যে রায়ানকে পিক আপ করলাম, গোসল মুসল করাই দিছি, গোসল করছে রায়ান, ফ্রেশ হয়েছে করছে। তো আজকে আসতে একটু দেরি হয়ে গেছে রায়ানের, তিনটা বিশ বেজে গেছে। তো এই তো এখন যাচ্ছি ভাবির বাসায়, গিয়ে ভাবিকে খাওয়াবো, রায়ানকে খাবার দিব। তুষান আসতে আসতে অবশ্য এটা না এইট ফ্লোর এটা, তো তো তুষান আসতে আসতে আবার দেরি হয়ে যায়, চারটা বাজে আসে আর কি। তো যাই ভাবির বাসায় যাই, পরে আবার আপনাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ যেটা হ্যাঁ এসেছি, আসো। হুম যাও, ঢোকো ঢোকো।
বড় আব্বাজান হচ্ছে গেম খেলতেছে, আর আমাদের ছোট আব্বাজানের হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো যে বলে বিপদের উপরে বিপদ, তো আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। আমরা বলবো এতেই কল্যাণ, এতেই ভালো, কারণ আল্লাহ সব কিছু বুঝে শুনেই করছে। তো এই আর কি। আর ওই রুমে গেস্ট আসছে, এই যে প্রতিদিন একজন একজন কেউ না কেউ আসতেছে, ভাবির সাথে দেখা করতেছে, কথা বলতেছে। মানে কত দূর দূরান্ত থেকে যে মানুষ ফোন দিতেছে, সে লন্ডন, আমেরিকা, কানাডা, যারা ভাবিকে পাচ্ছে না বা ভাবি তো এখন ফোন ধরবে না বা আমরা ধরতে দেই না, আমার মোবাইলে আমার নাম্বার, যারা আমার সাথে কোনো দিন যোগাযোগও করে নাই বা কোনো সময় আমার সাথে কথাও হয় নাই, তারা আমার নাম্বার, আমার পেজ থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতেছে যে ফাতেহা ভাবি কেমন আছে, একটু আপডেট দেন বা একটু দেখান, আপনার ভিডিওর অপেক্ষায় আছি। তো এই আর কি। তো আজকে মনটা একটু খারাপই, কারণ তাবিবের হঠাৎ করে হাতে একটু ব্যথা পায়, ভালোই একটু ব্যথা পাইছে, আর মানে হাতটা ব্যান্ডেজ করে রাখা হয়েছে, তাবিবের রুমে আছে। তো এই আর কি, যাক আল্লাহ অল্পতে সারাইছে আলহামদুলিল্লাহ, সে খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কত সুন্দর ওয়েদারটা, মানে রাতের ভিউটা, ওয়েদার না সরি, রাতের ভিউটা এখান থেকে, ভাবির বাসার এখান থেকে খুব ভাল লাগে দেখতে। তো রায়নের বাবা একটু পরে আসবে, আসলে হয়তো একটু ভাইয়ের সাথে কথাবার্তা বলবে, তারপর হচ্ছে আবার চলে যাব, তারপরে হচ্ছে আবার কালকে সকালে আসবো ইনশাল্লাহ।
এই কয়দিন অনেক মানুষ ছিল, তো আজকেও কয়েকজন আসছে দেখা করতে ভাবির সাথে, ওই রুমে কথা বলতেছে ভাবি। তো একজন না একজন কেউ না কেউ আসেই। আর হ্যাঁ, বিকেলেও একজন আসছিল, ভাবি বলল যে ভাবি প্রচুর খাবার দিয়ে গেছে, ফ্রিজে অনেক খাবার, মানে কি বলবো, সবাই অনেক খাবার যে আসতেছে কিছু না কিছু নিয়ে আসতেছে। তো ভাবি বললো যে ভাবি অনেক খাবার দিয়ে গেছে, একজন আসছে ভাবি পরিচিত, এগুলা নিয়ে আসছে, আবার অনেক রান্না বান্না করে নিয়ে আসছে। তো এই আর কি। তো এই তো আমি হচ্ছে ভাবির বাসায়, এখন হচ্ছে সাতটা সাড়ে সাতটা বাজে আর কি, মাগরিবে আজান দিল, তো আমরা নামাজ পড়লাম। আজকে আন্টি মারা যাওয়ার কতদিন ভাবি? তিন তিন দিন, তৃতীয় দিন আজকা।
তিন দিন, তিন দিন।
তো ভাবির বাসায় এখনো আসি। আমি আবার দুপুরে গেছিলাম, দুপুরে ভাবি আমাকে জোর করে পাঠাইছে। রায়নের বাবা আবার একটু অসুস্থ আছিল, চোখে একটু এলকানার মতো উঠছে, তো উনি দুপুরে বাসায় চলে আসছে অফিস থেকে। তো বললো যে ভাবি আপনি যান, ভাইয়ের কী লাগে না লাগে। ভাবি আবার খাবার টাবার দিয়েও দিল যে গিয়ে রান্না করতে না হয়। তো গিয়ে আবার একটু বিকেল দিকে আসছি আমি ছয়টার দিকে। তো সবাই আমাকে অনেক অনুরোধ করছেন, অনেক আমার আগের কম, আমি তো তিন দিন চার দিন ধরে ভিডিও দিই না, তো আগের ভিডিওগুলোর মধ্যে সবাই শুধু কমেন্ট করতেছেন, আপু একটু যে নিশি আপু কেমন আছে, একটু নিশি আপুর গলার আওয়াজটা শোনান বা একটু দেখান কেমন আছেন, যেহেতু আপনি ওখানে আছেন। তো এই এই তিন দিনের মধ্যে আমার পক্ষে সম্ভব হয় নাই যে আমি ভিডিও করে আপনাদের দেখাবো জানাবো। ওই পরিস্থিতি, ওই মন মানসিকতা আমাদের কেউই নেই, আমরা নিজেরাই ট্রমার মধ্যে আছি, তো আমরা নিজেরাই অনেক শোকার্ত। তো আমার পক্ষে সম্ভব হয় নাই, যেহেতু এখন তিন দিন, আজকে তিন দিন ভাবি একটু আল্লাহ আল্লাহর রহমতে একটু আগের থেকে অনেকটা একটু স্বাভাবিক পর্যায়ে আসতে পারছে। আর সবাইয়ের অনুরোধে, কারণ অনেক অনেক মানুষ, মানে আমি এটা কল্পনাও করি নাই এত এত মানুষ মানে আন্টিরে বা ভাবির পরিবারকে ভাবিরে এত ভালোবাসে, এত পছন্দ করে। আমি না হলে একশোর উপরে ফোন ধরছি যেদিন আন্টি মারা গেছে, তারপরের দিন সকালবেলা ভাবি তো আর অ্যাটেন্ড করতে পারবে, ভাবি তো পাগলের মতো, ভাবি তো কতক্ষণ পর পরই ভাবি আর কোনো সাউন্ড পায় না কান্না করতে করতে। তো আমি যতটুকু পারছি সবার ফোন অ্যাটেন্ড করছি, বলছি যে ভাবি এই মুহূর্তে কথা বলতে পারবে না। দুই দিন তিন দিন পর্যন্ত আমি এই করছি, ভাবিরে কারোর সাথে বেশি কথা বলতে দিই নাই, কারণ যার সাথে কথা বলে আরও কান্নায় ভেঙে পড়ে, আরও খারাপ লাগে। তো আপনাদের সবাই অনুরোধে জাস্ট ভাবিকে বলছি, থাক ভাবি আপনি একটু বলে দেন আপনি এখন কেমন আছেন, এই আর কি।
আমি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আসলে কিছু বলার নাই, আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আপনারা যে নামাজ পড়বেন প্রত্যেক নামাজে আমার মাকে একটু স্মরণ করবেন, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আছি আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার, আলহামদুলিল্লাহ।
বেটার আছে আলহামদুলিল্লাহ।
পরে একটু
তো এই তো ভাবি মুখে একটু শুনলেন আপনারা, ভাবি শরীরটা অত একটা ভালো না, তো জাস্ট আপনারা সবাই অনুরোধ করছেন, তাই আমি জাস্ট ভাবিকে বললাম যে ভাবি হ্যাঁ সবাই শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ ভাবি একটু স্বাভাবিক হোক, সবাই হ্যাঁ ইনশাল্লাহ খুবই আল্লাহর রহমতে হ্যাঁ আপনাদের সামনে আসবে, কথা বলবে, সবাইকে জানাবে, সবাই দেখতে পারবেন।
আল্লাহ, সবাই দোয়া করবেন আম্মুর জন্য, এছাড়া তো আসলে কিছু বলার নেই। আমি স্বাভাবিক কবে হইতে পারবো আল্লাহ ভালো বলতে পারে, চেষ্টা করব স্বাভাবিক হওয়ার, এটাই।
একটু ওয়েট করেন, সবাই শুধু দোয়া করবেন ভাবির মার জন্য। আপনাদের সবারই ভালোবাসাটাই দোয়া, দোয়া আসলে চাওয়া লাগে না। আপনারা যে সবাই এই যে খবর নিতেছেন, শুধু একটু জানার চেষ্টা করতেছেন যে আপু কেমন আছে, নিশি আপু কেমন আছে, ফাতেহা আপু কেমন আছে, কি অবস্থায় আছে, এটাই দোয়া, এটাই দোয়া। আন্টি কিভাবে চলে গেল, আন্টি কি হলো, তো হায়াত নাই, এই হলো বড় কথা, আর কিছুই না। আল্লাহ এতটুকু রিজিক রাখছিল, এতটুকু দুনিয়াতে তার রিজিক ছিল, এতটুকু হায়াত ছিল, আল্লাহ নিয়ে গেছে। এবং খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। আমি শুধু ভাবিরে কি বলে সান্ত্বনা দিবেন জানি না, শুধু বলছি ভাবি আপনি আলহামদুলিল্লাহ বলেন যে আন্টি এক এক সেকেন্ডের জন্য বিছনায় পড়ে থাকে নাই, কারো অধীনে থাকে নাই, কেউ এক গ্লাস পানি ঢালে তারে খাওয়াইতে হয় নাই, আল্লাহ হাঁটতে হাঁটতে তারে নিয়ে গেছে। মৃত্যু যন্ত্রণাও বেশি ভোগ করতে হয় নাই। খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে আর খুব ভালো একটা মাসে, রহমতের একটা মাসে সে আল্লাহ নিয়ে গেছে। শুধু একটু আলহামদুলিল্লাহ বলেন, আর আপনার আর কোনো সান্ত্বনা লাগবো না। একটু দিয়ে ভাবিকে বুঝাইছি, এ করছি, আলহামদুলিল্লাহ ভাবি আগের থেকে একটু ই হয়েছে। বাকিটা ইনশাল্লাহ আপনারা পরে ভাবির থেকে ভাবি একটু স্বাভাবিক হোক, সবাই ক্যামেরার সামনে আসবে, সবার সাথে কথা বলবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো ভাবির মুখে তো শুনলেন, পরে আপনাদের সাথে আবার কথা হবে।